টাইগার ব্যাটারদের জন্য বিশেষ আকর্ষণ, কে বেশি ডটবল খেলতে পারে সেটাই যেন প্রতিযোগিতায় নেমেছিল বাংলার টাইগাররা। আরও একবার ম্যাচ শেষে কাঠগড়ায় বাংলাদেশের ডটবল প্রবণতা। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ব্যাটিং বিপর্যয়ের পর Mahmudullah রিয়াদের সঙ্গে Mehedi Hasan miraz খেলেছেন একশো পাঁচচল্লিশ রানের জুটি। শারজাতে যা বাংলাদেশের জন্য যে কোনো উইকেটেই সর্বোচ্চ রানের পার্টনারশিপ, লম্বা এই জুটির পথে একশো ছয় বলে নিজের ক্যারিয়ারের চতুর্থ ফিফটি পেয়েছিলেন Mehedi Hasan miraz. বাংলাদেশের ইতিহাসে ধীরগতির ফিফটি বিবেচনায় মিরাজের গতকালের ইনিংস থাকবে দ্বিতীয় স্থানে। ম্যাচ হারের পর আক্ষেপ থেকে গেল তার অতিরিক্ত ডটবল নিয়ে। সিরিজ নির্ধারণী ম্যাচে তার স্ট্রাইক রেটও ছিল ছাপ্পান্নর নিচে। অবশ্য পুরো ক্যারিয়ারে ডটবল নিয়ে কাঠগড়ায় তোলা যেতে পারে মিরাজকে। দু হাজার সতেরো সালে ওয়ানডে ক্যারিয়ারে শুরুর পর থেকে প্রতি বছরই পঞ্চাশ শতাংশের বেশি ডটবল খেলছেন মিরাজ। দু হাজার তেইশ সালে চব্বিশ ওয়ানডে ম্যাচে ছয়শো তিরাশি বল মোকাবেলা করে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ডটবল হজম করেছেন বাংলাদেশের সহ অধিনায়ক। চলতি বছর যা বেড়ে সাতান্ন শতাংশ পেরিয়ে এরই মাঝে পুরো ক্যারিয়ারে মিরাজের ডটবল পঞ্চান্ন শতাংশ। তরুণ ওপেনার তানজিদ হাসান Tamim এর দলের হয়ে খেলেছেন আঠারো ম্যাচ, ব্যাট করেছেন সতেরো ইনিংসে, তাতে রান করেছেন তিনশো সাত, সেখানে হাঁকিয়েছেন চুয়াল্লিশটি চার এবং আটটি ছক্কা। ক্যারিয়ারে মোট দুইশো চব্বিশ রানই তানজিদ Tamim তুলেছেন বাউন্ডারি থেকে, বাকি তিরাশি রান এসেছে স্ট্রাইক রোটেশন থেকে। প্রায় তেহাত্তর শতাংশ রানই তিনি নিয়েছেন বাউন্ডারি থেকে। জুনিয়র Tamim কে অবশ্য আগ্রাসী ব্যাটিং সুযোগ থাকছে না ক্রিকেট ভক্তদের মাঝে। জাতীয় দলের বাকিদের মতো তারও আছে ডট বলের বিশেষ ঝুলি। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচও ছিল একের পর এক ডটবল। চলতি বছর উনষাট শতাংশ ডটবল খেলেছেন এই ওপেনার। দুই বছরের ক্যারিয়ারে হজম করেছেন একষট্টি দশমিক ছয় শতাংশ ডটবল। গতকালের ম্যাচে আটানব্বই রান করা Mahmudullah রিয়াদের ক্যারিয়ারও ডট বলের সংখ্যাটা নেহাত কম নয়। ক্যারিয়ারের গোধূলি বেলায় থাকা এই ক্রিকেটারের ওয়ানডে ম্যাচে ডটবল তেপ্পান্ন শতাংশেরও বেশি। সতেরো বছরের ওয়ানডে ক্যারিয়ারে এগারো বছরে পঞ্চাশ শতাংশের বেশি ডটবল হজম করেছেন Mahmudullah Riyad. একই অবস্থা আন্তর্জাতিক ক্রিকেটে নয় বছর পার করা Liton দাসের। আফগানিস্তানের সিরিজ মিস করা এই ক্রিকেটারের ক্যারিয়ারের ডটবল চুয়ান্ন দশমিক তিন শতাংশ। রিয়াদের সমসাময়িকদের মাঝে সবচেয়ে ভালো অবস্থানে আছেন সাকিব আল হাসান। লক্ষ্য ক্যারিয়ারে সাকিব ওয়ানডে ফরম্যাটে হজম করেছেন উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ ডটবল। মুশফিকুর রহিমের ডট বলের শতাংশটাও পঞ্চাশের নিচেই থাকছে। তবে Tamim ইকবালের ক্যারিয়ারের ডটবল সাতান্ন শতাংশেরও বেশি। জাতীয় দলে বর্তমানে থাকা ক্রিকেটারদের মধ্যে ডটবল প্রবণতা কম Towhid Hridoye এর। অবশ্য সেটাও একেবারে কম না। উনত্রিশ ম্যাচের ক্যারিয়ারে এক হাজার পঞ্চাশ রান করা হৃদয় সাতচল্লিশ দশমিক নয় শতাংশ ডটবল খেলেছেন। এছাড়া প্রতিষ্ঠিত ব্যাটারদের মধ্যে প্রায় সকলেই ডটবল খেয়েছেন চল্লিশ শতাংশেরও বেশি।